IPS বাজার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা কিছু নতুন নতুন লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম আইপিএস, প্রচুর বিধ্বংসী লোডশেডিং, এই লোডশেডিং এর মধ্যে আমরা দেখাবো আপনাদেরকে আমাদের ডিজিডিসি অল্প টাকায় যে জাদুর বাক্স রয়েছে, এই জাদুর বাক্সটা খুবই কার্যকর, খুবই সুন্দর। অবশ্যই আপনারা এটা ক্রয় করবেন। আর যেহেতু সামনে প্রচুর বৃষ্টি, ঝড় তুফান, তাই কোম্পানির পক্ষ থেকে যারা আমাদের প্যাকেজ কিনবে তাদেরকে একটা করে ঋণ করে দেওয়া হবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং আমরা আমাদের নতুন যে প্যাকেজ নিয়েছি বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি, দেখতে পাচ্ছেন যে এগুলো বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি, আইপিএস ব্যাটারি। এই আইপিএস ব্যাটারি এগুলোর মান খুব সুন্দর, খুব অসাধারণ, আপনারা এগুলো ক্রয় করবেন। আর দর্শক, আমাদের three point five kilowatt hybrid যে ইনভার্টার গুলো আছে এগুলো আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, মনো প্যানেল আছে, বাইফেশিয়াল প্যানেল আছে। আরো রয়েছে আমাদের রহিমআফরোজ যে নতুন ব্যাটারি পঁচিশ সালের যে আইটিবি আরটিবি রহিমআফরোজের আরটিবি ব্যাটারি, এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আর বারো ভোল্ট দুইশো এম্পিয়ার ব্যাটারি যে লিথিয়াম দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর দর্শক, আমি দেখাবো যে আমাদের রহিমআফরোজ কোম্পানির একশো একশো পঞ্চাশ ওয়াট, দুইশো ওয়াট, দেড়শো ওয়াট এই ধরনের সমস্ত প্যানেল ব্যাটারি আমাদের এভেলেবেল স্টক আছে। তো দর্শক, সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন আর সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। যেহেতু শীত আসছে, সবাই আমাদের কাছ থেকে এই ধরনের প্যাকেজটা কিনা উপকৃত হবেন, যেহেতু সামনে ভয়ঙ্কর লোডশেডিং। আর সবাই আমাদের সাথে থাকবেন এবং দেখতেই থাকবেন। আসসালামু আলাইকুম।